আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কষা আলুর দমের রেসিপি। তো চলুন তাহলে শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরা, গোটা শুকনো লঙ্কার ফোড়ন। ফোড়নটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি চারটি মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম সরু করে কুচিয়ে নিয়েছি। এইবারে হাই ফ্লেমে এই পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা আর টুকরো করে কেটে রাখা টমেটো। সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ভাজা মরিচ গুঁড়ো। মশলাটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই লো ফ্লেমেই এই মশলাটাকে জল ছাড়া দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এই আলুগুলোকে আমি লবণ, হলুদ আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আলুটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম এই লো ফ্লেমে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। আলুটা কষানোর সময় এর মধ্যে আমি দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি এক চামচ টক দই দিয়েছি। টক দইটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখনও পর্যন্ত কিন্তু মশলাটা কষানোর সময় আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। আমি যেহেতু লো ফ্লেমেই মশলাটাকে কষাচ্ছি সেই জন্য তলায় লেগে যাওয়ার কিন্তু চান্স নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতন জল দেব। জলটা দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার কড়াইয়ের ঢাকনাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে এই আলুটাকে দশ থেকে বারো মিনিট সেদ্ধ হতে দেব। বারো মিনিট হয়ে গেছে, কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আলুটা কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা এবার আমি হাই করে দিলাম। এই হাই ফ্লেমেই এখন এই আলুটাকে আমি দুই থেকে তিন মিনিট আবারও ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই আছে।
আলুটা কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল কষা আলুর দম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।